ইসলামী ব্যাংকিংয়ের যে ইসলামী, এটা আমরা একটু ভুলভাবে বুঝি। আমরা ইসলামী মানে শব্দটার বুঝি যে এটা তাকওয়ার সর্বোচ্চ শিখরে উপস্থিত এমন একটি ব্যাংকিং যেটা আমাকে করলে সব হবে। না ভাই, বিষয়টা এটা না। ইসলামী শব্দটা আসলে ব্যবহার করার ব্যাপারে এই জন্যই পরামর্শ আসে যে এইটা দিয়ে মানুষ অন্তত বুঝতে পারে যে এইটার বিপরীতে যেটা আছে এটা অনইসলামিক। এখন আপনার যদি ব্যাংকিং করা লাগে আপনি এটাতে যান। তাহলে we have to start somewhere, আমাকে কোথাও না কোথাও শুরু করতে হবে। শুরুটা কোথা দিয়ে করবো? তো পৃথিবীর সকল সোসাইটিতে আমি আরও বোঝার সুবিধার্থে বলি, একজন ইমাম সাহেব, উনি অনেক বড় আলেম, অনেক বড় খতিব, বিশ্বের শ্রেষ্ঠ আলেম, ওনাকে একটা এলাকার বা একটা রাষ্ট্রের অথবা একটা গুরুত্বপূর্ণ মসজিদে ইমাম বানিয়ে দেওয়া হয়েছে। এখন উনি এত বড় আলেম হওয়া সত্ত্বেও উনি কি ডে ওয়ানে সবাইকে সর্বোচ্চ মানদণ্ডের মুসলিম বানিয়ে ফেলতে পারবেন? পারবেন না। এটা একটা লং জার্নি। হয়তো কেউ নামাজই পড়তে আসে না, উনি আস্তে আস্তে প্রথম চেষ্টা করবেন যেন তার নামাজ পড়তে আসে, তারা যেন একটু বেশি সময় থাকে, একটু সুন্নাহ পড়ে, একটু কোরআন তেলাওয়াত করে। এভাবে আস্তে আস্তে উনি সমাজ, এবং এরপরেও উনি দেখবেন যে নামাজ ঠিকই পড়তে আসতেছে কিন্তু নামাজ শেষে ঘুষ খায়, নামাজ শেষে গিয়ে আরেকজনকে মাইর দেয়, তার দাড়ি আছে কিন্তু দাড়ি রাখা সত্ত্বেও সে খারাপ কাজ করে। এটা একটা লং জার্নি, কারণ এখানে বিহেভিয়ারাল বিষয় আছে, সোশ্যাল বিষয় আছে, কতগুলো বিষয় আছে। আমি যে পয়েন্টটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদেরকে কোথাও না কোথাও শুরু করতে হবে। আমাদের যারা ওলামায়ে কেরাম সেই 1975-এ আইএসডিবি যে শুরু করেছেন, ওনাদের চিন্তাটা ছিল যে প্রথম চিন্তাটাই ছিল, এবং এটা আমি বানিয়ে বলছি না, আমি এটা সেই যুগ থেকে এখনও আমাদেরকে যারা লিড দিয়ে যাচ্ছেন পুরো বিশ্বে ইসলামী অর্থনীতির ক্ষেত্রে, তাদের মাঝে অন্যতম শেখুল ইসলাম মুফতি তাকি ওসমানী হাফিজাহুল্লাহ, তারপর শেখ আল গারি হাফিজাহুল্লাহ, যারা এখনও বেঁচে আছেন, মানে আমরা যাদেরকে ফার্স্ট জেনারেশন ধরতে পারি আর কি, ওনাদের মুখ থেকে আমি একাধিকবার সেমিনারে সরাসরি সাক্ষাতে এই কথাগুলো শুনেছি। ওনাদের প্রথম লক্ষ্য ছিল মানুষকে জাস্ট রিবা থেকে বের করে নিয়ে আসা। রিবা থেকে বের করে নিয়ে আসার ক্ষেত্রে কি হতে পারে যে আমার একদম ভেরি সিম্পল, আমি মানুষকে টাকা দেই সুদে, এখন আমি মানুষ সেম প্রফিট এক্সপেক্ট করবে, বাট শরিয়ার কোনো একটা চুক্তির মধ্য দিয়ে, অর্থাৎ চুক্তিগতভাবে যেন আমি রিবা থেকে বের করে নিয়ে আসতে পারি। এটা ছিল একেবারে ফার্স্ট আপনার অবজেক্টিভ। যেমন আমি যদি হালাল হারাম খাবারের দিকে যাই, পুরো বিশ্বেই হালাল স্ট্যান্ডার্ড এখন অত্যন্ত প্রচলিত, অর্থাৎ আমার খাবারগুলো হালাল সার্টিফিকেশন সার্টিফাইড হচ্ছে কিনা।
জি।
আমাদের দেশে এখনও আমরা অনেক পিছিয়ে আছি, সেটা আরেক দিনের জন্য থাকলো আলোচনা। কিন্তু আমি ধরেন মালয়েশিয়ার উদাহরণ যদি দেই, তো মালয়েশিয়া শুরুর দিকে চেষ্টা করেছে কি, মালয়েশিয়া শুধু না, মালয়েশিয়া, সাউথ আফ্রিকা, ইন্দোনেশিয়া, যারাই হালাল সার্টিফিকেশন শুরু করেছে, ফার্স্ট ছিল যে আমার গরুর গোশত, মুরগি এগুলো যেন সঠিকভাবে জবে হয়, সিম্পল। এখন জবে হয়ে গেলেই কিন্তু সব হালালের যে লক্ষ্য সেটা হয়ে যায় নাই। হালালের লক্ষ্য হচ্ছে এন্ড টু এন্ড আমার কাছে যেন একটা হাইজিন খাবার আসে। জবে কেন সেটি আমাকে করতে বলতেছে, যেন আমি তার ওই পশুটার যে হার্মফুল অবজেক্ট, তার রক্ত মানে প্রবাহিত রেখে এখান থেকে যেন আমি নিজেকে বাঁচাতে পারি।
হুম।
এখন আমার এখানে ফরমালিন আছে, সবই আছে, আর আমি ভাবতেছি, হ্যাঁ আমি ভাবতেছি জাস্ট জবে ঠিক মতো করে ফেললাম, হয়ে গেল, হয় নাই।
হালাল তাইয়্যিব আল্লাহ। জি।
কাজে এখন যদি আপনি মালয়েশিয়ার ট্রেন্ডটা দেখেন, শুরুতে যদিও সে জবে ঠিক মতো করে থাকা এটাই তার সিদ্ধান্ত বা চেষ্টা ছিল, এখন শুধু জবে না, জবে এটা কোথায় হচ্ছে, সেইখানে আপনার যারা কর্মী আছেন তাদের হাইজিনের কি অবস্থা, তারা গ্লাভস পরছে কি পরছে না, ফেস মাস্ক আছে কি না, এরপর যেই আপনার ফ্রিজারে রাখা হচ্ছে সেখানে পর্কের মিট সঙ্গে থাকছে না শুধু হালাল মিট থাকছে, এরপর সেই যেই লরি দিয়ে ট্রান্সপোর্টেশন হচ্ছে এই লরি কোম্পানি অথবা এই লরি কি আসলে পর্ক মিটস আপনার ইয়া করে না শুধু গরুর গোশত করে, অর্থাৎ তারা সেই জায়গায় এখন যাচ্ছে।
জি।
পয়েন্ট হচ্ছে আমাদেরকে কোথাও না কোথাও শুরু করতে হবে। ওই শুরু করার জায়গা থেকে আসলে ইসলামিক ব্যাংকিং চিন্তাটার উৎপত্তি। ইসলামী ব্যাংকিংয়ের যে ইসলামী, এটা আমরা একটু ভুলভাবে বুঝি। আমরা ইসলামী মানে শব্দটার বুঝি যে এটা তাকওয়ার সর্বোচ্চ শিখরে উপস্থিত এমন একটি ব্যাংকিং যেটা আমাকে করলে সব হবে। না ভাই, বিষয়টা এটা না। ইসলামী ব্যাংকিং টার্মিনোলজিটা আদৌ ব্যবহার করা হবে কিনা এটা নিয়ে একসময় অনেক তর্ক হয়েছে, এখনও হচ্ছে। কিন্তু শেষমেশ ইসলামী শব্দটা আসলে ব্যবহার করার ব্যাপারে এই জন্যই পরামর্শ আসে যে এইটা দিয়ে মানুষ অন্তত বুঝতে পারে যে এইটার বিপরীতে যেটা আছে এটা অনইসলামী, অর্থাৎ প্রচলিত যে সুদী ব্যাংক আছে এটা অনইসলামী।
আচ্ছা।
এখন আপনার যদি ব্যাংকিং করা লাগে আপনি এটাতে যান। ঠিক যেমন হালাল ফুড আমি বলবো কি বলবো না, এই হালাল নিয়ে অনেক ইয়ে আছে যে আমি এটাকে হালাল বলবো না হাইজিন বলবো। হাইজিন বললেও হালালের অনেক কিছু চলে আসে, কিন্তু হালাল বলার দ্বারা মানুষের কাছে এটা স্পষ্ট হয় যে যেগুলো হালাল সার্টিফাইড না সেগুলো আপনার নন হালাল, তাহলে মানুষ যেন বিরত থাকতে পারে। তো আমার মনে হয় আপনার যে মূল বিষয়টা ছিল যে আসলে ইসলামী ব্যাংকিংগুলো কি ঘুরিয়ে খায় কিনা, মানুষের যে প্রশ্ন, আমি এতক্ষণ আলোচনা করে যে পয়েন্টটা বলার চেষ্টা করলাম যে প্রথমে আমাদের মাথায় রাখতে হবে ইসলামিক ব্যাংকিংও একটি ব্যাংকিং ব্যবস্থা, বাট আমরা শুরু করেছি অন্তত চুক্তি এবং মৌলিক কিছু জায়গায় যেন আমরা রিবা থেকে বেঁচে থাকতে পারি। বাকি এরপর পরের যে স্টেজটা সেটা অনেক ডিফিকাল্ট স্টেজ ছিল। চুক্তি আমরা মোটামুটিভাবে পৃথিবীর অনেকগুলো মুসলিম দেশেই আমরা মোটামুটিভাবে রিবা থেকে এবং অন্যান্য বিষয় থেকে বের হয়ে আসার ব্যাপারে অনেকটাই সক্ষম হয়েছি। কিন্তু সেই চুক্তিগুলো ইমপ্লিমেন্টেশনে গিয়ে, যেমন আমি মুরাবাহা করব, মুরাবাহা করার জন্য ব্যাংক প্রোডাক্ট কিনবে, এরপর আমার কাছে বিক্রি করবে, আসলে সে কিনছে কিনা, সে অধিগ্রহণ বা পজেশন করছে কিনা, এরপর আমার কাছে বিক্রি করছে কিনা, এই জায়গাগুলোতে আমাদের পুরো বিশ্বেই, বাংলাদেশকে আমি কখনোই সাইলোভাবে বলবো না, আলাদা বলবো না, কারণ বাংলাদেশ পুরো পুরো বিশ্বের মুসলিম বিশ্বের যেই অগ্রগতি সেটার একটা পার্ট। তো সেই জায়গায় কিছু দেশ একটু ম্যারাথনের মধ্যে যদি চিন্তা করেন, কিছু দেশ একটু সামনে হেঁটে চলে গিয়েছে, কিছু দেশ একটু পেছনে আছে। বাংলাদেশ যতটুকু যাওয়ার কথা ছিল সেই তুলনায় একটু পেছনে আছে, কিন্তু পুরো বিশ্বেই আমরা আসলে একটা জার্নিতে আছি, আমরা আস্তে আস্তে করে সামনে এগোনোর চেষ্টা করছি।